আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আমরা ঘুরতে গিয়েছিলাম টাঙ্গাইল সদর উপজেলার করটিয়াতে অবস্থিত করটিয়ার জমিদার বাড়ি দেখতে। এটি টাঙ্গাইল সদর উপজেলা থেকে 6.5 কিলোমিটার দূরেই অবস্থিত। এটি হলো মাসুদ মঞ্জিল, করটিয়া জমিদার বাড়ির সবচেয়ে বড় আকর্ষণ এটি। 1899 সালে এই জমিদার বাড়িটি গঠন করা হয়েছিল। খুবই অপূর্ব একটি স্থাপত্যশৈলীর নিদর্শন এই জমিদার বাড়িটি। পেঁচানো সিঁড়ি এবং বেশ সুন্দর এই জমিদার বাড়িটি। ভিতরে ভিডিও করার ওরকম পারমিশন নেই, তাও যতটুকু পারলাম। এটি জাস্ট রাজার যে মহল, তার পেছনে একটি পুকুর ঘাট এবং তার পেছনেই এটি 1906 সালে স্থাপিত রানীর মহল। এটি রোকেয়া মহল নামেই বেশি পরিচিত, তবে বর্তমানে এটি লাইট হাউস নামে একটি স্কুল ও কলেজ হিসেবেই এটি পরিচালিত হচ্ছে। অনেক ছোট ছোট বাচ্চাকে পেলাম এই স্কুলে, যারা পড়ছিল তাদের সাথে কথা হলো। রোকেয়া মহলটিও খুব সুন্দর। এটি রোকেয়া মহলের পেছনের দিকটা। বর্তমানে এই ভবনে আসলে সেই লাইট হাউস স্কুল যেটা, সেটাই পরিচালিত হচ্ছে। এবং ঠিক তার পাশেই, এই রোকেয়া মহলের পাশেই একটি কুয়া, যেখান থেকে পানি সংগ্রহ করতেন। এবং এটি হলো ওয়াজেদ আলী খান পন্নী এবং তার ওয়াইফ রোকেয়া খানমের কবর। এবং এটি হলো রানীর যে রানী মহল, তার পাশেই যে কুয়া, যেখানে রানী এবং তারা গোসল করতেন, সেই কুয়াটি অবস্থিত। এবং এটি স্থানীয়দের কাছে শুনলাম এটি ওয়াচ টাওয়ার। এখানে উঠে রাতে চাঁদ দেখতেন রাজা এবং রানীরা। এবং এটি হলো রানী মহলের সামনেই খুব সুন্দর একটি শান বাঁধানো ঘাটের একটি পুকুর, দূরে স্কুল দেখা যাচ্ছে। আর এটি হলো রানী মহল এবং রাজা মহলের মাঝখানে একটি কাচারি। তো আরেকটি রাজাবাড়ি আছে, এটি হলো পূর্ব তরফের রাজবাড়ি। এই পূর্ব তরফে যেতেই এই সুন্দর মসজিদটি পড়ে, যেটি ওয়াজেদ আলী খান পন্নীরই নির্মিত। এবং এই পূর্ব তরফ যেটি এখন দেখবেন, এটিতে খুবই রেস্ট্রিক্টেড, আমরা ঢুকতেই পারলাম না, জাস্ট যতটুকু পারলাম ভিডিও নিলাম। তো ব্লগটি যারা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।